পর্যটক, আমরা দেখাচ্ছি ঢাকার সদরঘাটের বুড়িগঙ্গা নদীতে নদীর এপার থেকে ওপারে কিভাবে যাতায়াত করে এবং ডিঙ্গি নৌকার মাধ্যমে আমরা সেটি দেখাচ্ছি। আজকে হচ্ছে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ, ঢাকার সদরঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকার সদরঘাটের যে কেরানীগঞ্জের মানুষ হচ্ছে কিভাবে হচ্ছে নদীর এই পার থেকে ওপারে যায় এবং মূল ঢাকার সাথে হচ্ছে বুড়িগঙ্গা নদীর ওপারে যায়, সেটি আমরা দেখাচ্ছি ওয়াইজঘাট যেটি রয়েছে সেই সেইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বরিশালের যে পল্টনটি রয়েছে সেই পল্টনটি রয়েছে এবং মানুষ হচ্ছে কিভাবে ছোট ছোট ডিঙ্গি নৌকার মাধ্যমে হচ্ছে নদীর ওই পাড়ে যায়। আপনারা নদীর ওই পাড়ে হচ্ছে কেরানীগঞ্জের অংশ দেখতে পাচ্ছেন, সেখানে আলম মার্কেট সহ কয়েকটি মার্কেট রয়েছে, সেখানে প্রচুর মানুষ হচ্ছে থাকে এবং হচ্ছে এই পাড় থেকে ওই পাড়ে যাতে হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে কোনো নদী বড় কোনো লঞ্চ যাতায়াত না করতে পারে, দুর্ঘটনা এড়ানোর জন্যই হচ্ছে আহসান মঞ্জিলের পাশ দিয়ে হচ্ছে ওয়াইজঘাট যেটি রয়েছে সেইখান থেকে হচ্ছে লঞ্চ হচ্ছে ছোট ছোট নৌকা হচ্ছে যাতায়াত করে। তো আমরা দেখাচ্ছি এটি হচ্ছে ঢাকার ঐতিহ্য। আসলে আমরা ঢাকার মধ্যে প্রবেশ করলে অনেক রিক্সা দেখি, আর বুড়িগঙ্গা নদীতে আসলে এত ছোট ছোট হচ্ছে নৌকাগুলো দেখি। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমরা সাবস্ক্রাইব করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছাত্রছাত্রী যারা হচ্ছে অনেক সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল কলেজ, মহানগর মহিলা কলেজ যারা হচ্ছে পড়াশোনা করে এবং অনেকে হচ্ছে শুক্রবারে হচ্ছে নদীতে ভ্রমণ করে, সেই জন্য হচ্ছে তারা হচ্ছে ঘুরতে আসে। আমরা দেখাচ্ছি সদরঘাটের আসলে যেই চিত্র সেটি দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ। আসলে ঢাকা দেখার জন্য হচ্ছে অনেক সুন্দর একটি পরিবেশ এবং হচ্ছে সদরঘাটে আসলে নদীর সাথে এবং এখানে নতুন করে হচ্ছে যাত্রীরা বা হচ্ছে মানুষ বসার জন্য হচ্ছে পর্যটকরা বসার জন্য বসার চেয়ার নির্মাণ করা হচ্ছে, আর সেটি আহসান মঞ্জিলের সামনে সেটি দেখা যাচ্ছে। তো আসলে হচ্ছে এইভাবেই যারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ইয়াং তরুণ, তারা হচ্ছে দুপুরবেলা তারা ঘুরতে এসেছেন, ঘুরে হচ্ছে এখানে তারা ছবি তুলছেন, ভিডিও করছেন, কিংবা হচ্ছে অনেকে বসে আছেন সেটি। এবং হচ্ছে বিভিন্ন পল্টন দেখা যাচ্ছে এবং হচ্ছে এখন ভাটার সময় হচ্ছে নদীতে হচ্ছে যাচ্ছে এবং হচ্ছে আমরা বিভিন্ন নারী পুরুষকে বিভিন্নভাবে আর ছোট্ট ছোট্ট বাচ্চা তাদেরকে আসার জন্য দেখা যাচ্ছে। আসলে অনেকে এখানে ঘুরতে আসেন, কিন্তু অনেকে পারিবারিক টানেই কিন্তু তারা হচ্ছে নদীর এই পার থেকে ওই পারে হচ্ছে যাতায়াত করে। এবং হচ্ছে জানেন যে পুরান ঢাকা হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য একটি বড় জায়গা, সেই জায়গার কারণে হচ্ছে পুরান ঢাকার মানুষ হচ্ছে এই ডিঙ্গি নৌকার মাধ্যমে হচ্ছে কেরানীগঞ্জের ও পার থেকে এই পারে হচ্ছে যাতায়াত করে এবং অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে তারাও যাতায়াত করে। তো আমরা এখানে যারা পর্যটন করেন, ঘোরেন, তারা এভাবে নদী দেখার জন্য হচ্ছে এবং বুড়িগঙ্গা নদী ঘুরতে আসার জন্য যারা আসেন তারা চাইলেই হচ্ছে বুড়িগঙ্গা নদীতে এভাবে এসে ঘুরতে পারেন। তো সকলকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।